প্রাচীন ভারতের ভূমি, যেখানে জ্ঞান ও আধ্যাত্মিকতার গভীর ধারা প্রবাহিত হয়েছে, সেখানে যুগ যুগ ধরে টিকে আছে এমন কিছু রহস্য যা আজও মানবজাতিকে বিস্মিত করে। এই রহস্যগুলির মধ্যে অন্যতম হল ভবিষ্যৎবাণী, যা মহাকালের গতিপথকে ইঙ্গিত করে। সনাতন ধর্মশাস্ত্রে, বিশেষত পুরাণগুলিতে, কলিযুগের প্রকৃতি, তার লক্ষণ এবং শেষ পরিণতি সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আর এই ভবিষ্যৎবাণীর এক অবিচ্ছেদ্য অংশ হল পুরীর শ্রীজগন্নাথ মন্দির। এই মন্দির কেবল একটি তীর্থস্থান নয়, এটি স্বয়ং ভগবানের লীলাভূমি এবং বিশ্বাস করা হয় যে কলিযুগের প্রতিটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সাক্ষী এই মন্দির।
এই ভিডিওতে সমস্ত তথ্য বলা হয়েছে, জানতে হলে আমাদের ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যা জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে উচ্চারিত হয়েছিল এবং যা বর্তমানে সত্যি প্রমাণিত হচ্ছে বলে মনে করা হয়। তাহলে কি পৃথিবী বিনাশের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর আধ্যাত্মিক বার্তা? আসুন সেই রহস্যের গভীরে প্রবেশ করি। ষোলো শতাব্দীতে লেখা ভবিষ্য মল্লিকা নামের একটি বইয়ে কলিযুগের শেষে পৃথিবী কীভাবে ধ্বংস হবে সেই বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে। এই গ্রন্থ অনুসারে পৃথিবী ধ্বংসের আগে কয়েকটি ঘটনা ঘটবে পুরীর জগন্নাথ মন্দিরে। তার মধ্যে বেশ কয়েকটি ইতিমধ্যে সত্যি প্রমাণিত হয়েছে। তাহলে কি পৃথিবীর বিনাশের কি আর বেশি দেরি নেই? শাস্ত্র অনুসারে চার যুগের উল্লেখ রয়েছে। এগুলি হল সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। বিষ্ণুপুরাণে উল্লেখ আছে যে কলিযুগের শেষে গোটা পৃথিবী পাপে ছেয়ে যাবে, অন্যায় আর অধর্ম গ্রাস করে নেবে বিশ্ব সংসারকে। সেই সময় আবির্ভূত হবেন বিষ্ণুর দশম অবতার কল্কি। সমগ্র সৃষ্টির বিনাশ করে নতুন করে আবার সবকিছু গড়ে তুলবেন তিনি। বিষ্ণুপুরাণ ছাড়া স্কন্দপুরাণ, ভবিষ্যৎ পুরাণ ও ভাগবত পুরাণে কলিযুগের উল্লেখ পাওয়া যায়। ষোলো শতকে অচ্যুতানন্দ নামে এক সাধু পুরুষ ভবিষ্য মল্লিকা নামে একটি গ্রন্থ রচনা করেন। পাঁচশো বছর আগে লেখা এই বইয়ে কলিযুগের শেষ পর্বে পৃথিবী ধ্বংসের আগে কি কি ঘটনা ঘটবে সেই বিষয়ে বলা আছে। এই বইতে লেখা পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে কয়েকটি ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হয়েছে। তাহলে কি এবার পৃথিবী ধ্বংস হওয়ার পালা? জেনে নিন পুরীর জগন্নাথ
মন্দিরের ভেতরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার কাপড়ে আগুন লেগে যাবে। কয়েক বছর আগে প্রথমবার তিন দেবতার কাপড়ে আগুন ধরে যায়।
এই ঘটনার পর কলিযুগ শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছে বলে অনেকের মনেই ধারণা তৈরি হয়। জগন্নাথ মন্দিরের ধ্বজায় আগুন ধরে যায়। একাদশী তিথিতে জ্বালানো অক্ষয় প্রদীপের আগুন আচমকা জোরালো হাওয়ার ঝটকায় গিয়ে পড়ে মন্দিরের ধ্বজার ওপর। এর ফলে ধ্বজায় আগুন লেগে যায়। ভবিষ্যৎ মলিকায় কলিযুগের শেষে মন্দিরের ধ্বজায় আগুন লেগে যাবে বলে উল্লেখ আছে। বলা হয়ে থাকে যে পুরীর জগন্নাথ মন্দিরের ওপর কোনো পাখি ওড়ে না এবং মন্দিরের চূড়োয় বা মন্দিরের গায়ে কোনো পাখি বসে না। কিন্তু দু হাজার কুড়ির জুলাই মাসে প্রথম মন্দিরের গায়ে শকুন, ঈগল ও বাজ পাখি বসতে দেখা যায়। কলিযুগের শেষে পৃথিবী ধ্বংসের আগে জগন্নাথ মন্দিরের চূড়োয় শকুন বসতে দেখা যাবে বলে উল্লেখ আছে ভবিষ্যৎ মলিকায়। জগন্নাথ মন্দিরের চূড়ায় নীলচক্র বা সুদর্শন চক্র স্থাপিত আছে। ভবিষ্যৎ মলিকায় বলা আছে যে কলিযুগের শেষে এই সুদর্শন চক্র বেঁকে যাবে। দু হাজার উনিশ সালের মে মাসে সাইক্লোন ফণি তাণ্ডবে বেঁকে যায় মন্দিরের চূড়োয় স্থাপিত সুদর্শন চক্র। তারপর থেকে অনেক চেষ্টা করেও এই চক্রকে আর তার নিজস্ব আকারে ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। ভবিষ্যৎ মলিকায় লেখা আছে যে পুরীর জগন্নাথ মন্দিরের গা থেকে যখন পাথর খসে পড়বে তখন বুঝতে হবে যে পৃথিবী ধ্বংস হতে আর বেশি দেরি নেই। ঐতিহাসিক তথ্য অনুসারে আঠেরোশো বিয়াল্লিশ সাল থেকে এখনও পর্যন্ত প্রায় পনেরো ষোলো বার পুরীর মন্দিরের গা থেকে পাথর খসে পড়েছে। জগন্নাথ মন্দির চত্বরে একটি বহু প্রাচীন বটগাছ ছিল। পৃথিবীর ধ্বংস এগিয়ে এলে এই বটগাছ পড়ে যাবে বলে ভবিষ্যৎবাণী রয়েছে ভবিষ্যৎ মলিকা গ্রন্থে। দু হাজার উনিশে ফণির তাণ্ডবে এই সুপ্রাচীন বটগাছ ভেঙে পড়ে। তারপরই শুরু হয় করোনা অতিমারির প্রকোপ। ভবিষ্যৎ মলিকা বলেছে এই বটগাছের পতন হলে সাংঘাতিক মারণ ব্যাধি ছড়িয়ে পড়বে, যাতে কয়েক লক্ষ মানুষের মৃত্যু হবে। জগন্নাথ মন্দির, যা কলিযুগের প্রতিটি পরিবর্তনের সাক্ষী, তা আজও ভক্তদের জন্য আশার এক
আলোকবর্তিকা। এই মন্দিরের ভবিষ্যৎবাণীগুলি আমাদের সতর্ক করে, কিন্তু একই সাথে আমাদের মনে করিয়ে দেয় যে ভগবানের করুণা অসীম। যখন পৃথিবী তার চরম সংকটে পড়বে, তখন জগন্নাথ দেবের কৃপাই মানবজাতিকে রক্ষা করবে। তাই আসুন আমরা ধর্মকে আঁকড়ে ধরি, ভগবানের নাম জপ করি এবং তার প্রতি অবিচল বিশ্বাস রাখি, কারণ ভক্তিই পরম ধর্ম এবং প্রেমই হল ঈশ্বরের কাছে পৌঁছনোর একমাত্র পথ। ধর্মকে আঁকড়ে ধরি, ভগবানের নাম জপ করি এবং তার প্রতি অবিচল বিশ্বাস রাখি, কারণ ভক্তিই পরম ধর্ম এবং প্রেমই হল ঈশ্বরের কাছে পৌঁছনোর একমাত্র পথ।
আমরা এই ধরনের ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওর নিচে কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হয়েছে। আর আপনারা সবাই ভালো থাকুন।